আপনারা দয়া করে তাদেরকে বলবেন, তারা যদি জিডি না করে, কমপ্লেন না করে।
স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এম সাখাওয়াত হোসেনকে। ষোলো আগস্ট স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে তাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়। মার্কিন সংবাদমাধ্যম ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া নিয়ে এক প্রতিক্রিয়ায় ব্রিগেডিয়ার অবসর এম সাখাওয়াত হোসেন বলেছেন, এতে মন খারাপের কিছু নেই। আলহামদুলিল্লাহ, আমার যতটুকু করার সাধ্য ছিল করে এসেছি। এখন যেখানে দিয়েছে সেখানে কাজ করতে পারলে করব, আর অপারগ হলে চলে যাব। অন্তর্বর্তী সরকারের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের স্থলাভিষিক্ত হয়ে পদে এসেছেন শপথ নেওয়া নতুন উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। ষোলো আগস্ট সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও তেরো উপদেষ্টার সঙ্গে শপথ নেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর গত বারো আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এম সাখাওয়াত হোসেন। ওই দিন আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়া আওয়ামী লীগকে গণ্ডগোল না পাকিয়ে নতুন মুখ নিয়ে দল গোছানোর পরামর্শ দেন তিনি। দেশের জন্য আওয়ামী লীগের অবদানের কথা তুলে ধরে সাখাওয়াত হোসেন বলেন, এটা অনেক বড় party. I have a lot of respect for Awami League. একসময় বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বায়ান্ন উনসত্তরের গণ আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের অবদান ব্যক্তিগত কোনো কারণে নষ্ট করবেন না। এটা জাতীয় সম্পদ, আপনারা আসুন। আরেক প্রশ্নের জবাবে তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগকে বলবো এমন কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হয়। আপনারা রাজনৈতিক দল হিসেবে দলকে গুছিয়ে নিন, নির্বাচন হলে অংশ নিন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন, তবে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। সেই সঙ্গে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরার পরামর্শ দিয়ে সাখাওয়াত হোসেন আরও বলেছিলেন, আপনি ভালো থাকেন, আবার আসেন, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু গণ্ডগোল পাকানোর মানে হয় না, এতে লাভ হবে না, বরং লোকজন আরও ক্ষেপে উঠবে। ওই দিন তার ওই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ সমাবেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আজকের উপদেষ্টার কেউ কেউ খুনিদের পুনর্বাসন করার বক্তব্য দিচ্ছেন। আমি মনে করে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। খুনি হাসিনাকে পুনর্বাসনের বক্তব্য যারা দিতে চান, আমরা ছাত্র জনতা যেভাবে তাদের উপদেষ্টা বানিয়েছি ঠিক একইভাবে গদি থেকে নামাতে দ্বিধা করব না। সেই রাতেই এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে ঢাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করে বিএনপি। এসব ঘটনার পর তাকে উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়ার গুঞ্জন ওঠে। ধারণা করা হচ্ছে, এসবের জেরে ষোলো আগস্ট তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়।